আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সংকট এবং পরিস্থিতির মোকাবেলা আমাদেরকে করতে হয়। এই সংকট এবং পরিস্থিতির মোকাবেলা করার জন্য কখনো কখনো যেমন রাজনৈতিক দলগুলোকেও সিদ্ধান্ত নিতে হয় ভেবে চিনতে, আবার সিদ্ধান্ত নেওয়ার পরে সফলতা ব্যর্থতার দায়ও তাদেরকে বহন করতে হয়। ঠিক সেই জায়গাটা থেকে আমরা বিগত সময় আমরা দেখেছি যে আমাদের মোদী বিরোধী আন্দোলনের সময় আমাদের মাশায়েখ ওলামায়ে কেরাম যখন জেলবন্দি ছিলেন, তখন ভিন্ন ব্যানারে যারা বাহিরে ছিলেন তারা তাদের মাধ্যমে আমরা এই যারা ভিতরে ছিলেন বাস তাদেরকে বের করে আনার জন্য আমরা বিভিন্ন ব্যানার, বিভিন্ন প্রোগ্রাম কেন্দ্রিক আন্দোলন সংগ্রাম আমাদেরকে করতে হয়েছে। তো সেই হিসেবে আমরা মনে করি জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশ শুধু এই অরাজনৈতিকভাবেই বাংলাদেশের প্রেক্ষাপটে ভূমিকা রাখবে না, বরং বাংলাদেশের বিভিন্ন যে চ্যালেঞ্জিং মুহূর্ত, চাই সেটা শিক্ষার সাথে সম্পৃক্ত হোক, চাই সেটা সংস্কৃতির সাথে সম্পৃক্ত হোক, চাই সেটা বিভিন্ন দাওয়া বিভিন্ন সেমিনার বিষয়ের সাথে সম্পৃক্ত হোক, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমাদেরকে সংকট মোকাবেলা করার ক্ষেত্রে জাতীয় ওলামা কাউন্সিল অগ্রগণী ভূমিকা রাখবে। সেক্ষেত্রে গতকালকে হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম ফিরার পথে আমরা সর্বশেষ বাংলাদেশের কার্যক্রম নিয়ে হযরতের সাথে আমরা কিছু সময় আলোচনা করেছি। হযরত আমাদেরকে কয়েকটা কথা বলেছেন, সেই জায়গাটা থেকে আমি আজকের এই উপস্থিত যারা আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। হযরত এক নাম্বার বলেছেন যে আমাদের বাংলাদেশে তোমরা ওলামায়ে কেরাম যারা আছো, তারা যদি বাংলাদেশের ময়দানে আওয়াম খাওয়াস সবাইকে নেতৃত্ব দিতে চাও, তাহলে বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে কারোর সাথে কোনো ধরনের আপোষ করা যাবে না, বরং বাংলাদেশের স্বাধীনতাকে কিভাবে টিকিয়ে রাখা যায় সেক্ষেত্রে ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম যদি কার্যকর ভূমিকা রাখে, তাহলে মানুষ সত্যিকার অর্থে ওলামায়ে কেরামকে তাদের নিজেদের যোগ্য নেতৃত্বের জায়গাতে বসানোর ক্ষেত্রে তারা কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব করবে না। দ্বিতীয় জায়গায় হযরত বলেছেন যে তোমরা শুধুমাত্র মাদ্রাসা এবং সংগঠন কেন্দ্রিক না, দেশের অর্থ অর্থ উন্নয়নের ক্ষেত্রে, দেশের অর্থনীতির চাকা গতিশীলতার ক্ষেত্রে ওলামায়ে কেরাম কোন কোন জায়গাগুলোতে ভূমিকা রাখতে পারে, কোন কোন জায়গাতে কি কি পদক্ষেপ হতে পারে, এগুলোর ব্যাপারে চাই ব্যবসায়ী হোক, চাই চাকরিজীবী হোক, চাই যে যে লেভেলের, চাই কৃষক হোক, চাই শ্রমিক হোক, তাদের জন্য ওলামায়ে কেরামের পক্ষ থেকে এক গুচ্ছ কর্মসূচি যেন থাকে।
তৃতীয় জায়গায় হযরত বলেছেন যে তোমরা বাংলাদেশের অসহায় দরিদ্র যে সকল মানুষ আছেন তাদের ক্ষেত্রেও তোমাদের কি কি কার্যক্রম আছে সেগুলো যেন থাকে। তো এই জন্য আমি মনে করি হযরত আমাদেরকে কালকে যে কথাগুলো বলে গেছেন, আমরা আমরা আমাদের এই জাতীয় ওলামা কাউন্সিলের যে এই দুইজন মুরব্বী সভাপতি এবং মহাসচিব, আলহামদুলিল্লাহ ওনারা যোগ্য নেতৃত্বের জায়গাতে আছেন, আমাদের আকাবিরদের সোহবতে ছিলেন, বিভিন্ন সংকট তারা মোকাবেলা করে আজকের এই পর্যায়ে এসেছেন। ইনশাআল্লাহ আমরা ওনাদের ডানে বামে সামনে থেকে আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আমরা ওনাদের পাশে থেকে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।